জনাব তারেক রহমান, উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের মহাসচিব অধ্যাপক গোলাম পরোয়ার ভাই, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সেই সাথে বাংলাদেশ ফেডারেল ইউনিয়ন অব জার্নালিস্টের সভাপতি, মহাসচিব, ঢাকা ইউনিয়ন অব জার্নালিস্টের বর্তমান সাধারণ সম্পাদক সহ সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদকগণ, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি এবং সিনিয়র সাংবাদিকগণ, আমন্ত্রিত অতিথিগণ, মানে খুবই কষ্টের এবং আনন্দের। কষ্টটা হচ্ছে, অনেক বক্তা বক্তব্য দিয়েছেন, আমরা অনেক প্যান্ডেল ভাঙতে দেখেছি। এখানে ভাঙা প্যান্ডেলেও আপনারা কর্মসূচি করেছেন, সেটাতেও আমরা উপস্থিত হয়েছি। এটা হচ্ছে কষ্টের দিক। আর আনন্দ হচ্ছে এই, যারা এগুলো করেছে তারা আজকে কোথায়? তারা আজকে কি আছে? তারা কিন্তু খুব নেচে নেচে বলেছিল, ওনারা যায় না, ওনারা পালায় না। কিন্তু তাদের নেত্রীর অবস্থা আমরা দেখেছি, ঠিক লক্ষণ সেনের মতো বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় উদাহরণ স্থাপন করেছেন উনি। আমি নাম নিতে চাই না। কাজেই বক্তব্যে যাওয়ার আগেই আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি সাংবাদিক রুহুল আমিন গাজী ভাইকে, যে মানুষটি বিগত 17 বৎসর যত আন্দোলন সংগ্রাম হয়েছে এই প্রেস ক্লাব চত্বরে, এই রাজপথে এবং যেখানেই হোক না কেন, সব সময় যাকে, একটা মানুষকে আমরা সব সময় পেয়েছি। আমি মাঝে মাঝে পালিয়ে থেকেছি, কিন্তু গাজী ভাই কিন্তু ছিলেন। এখানে অনেক সাংবাদিকরা আছেন যারা ছিলেন। কাজেই যে পাঁচজন এই 36শে আগস্ট জুলাইয়ের প্রোগ্রামে শাহাদত বরণ করেছে সাংবাদিক, সেই সাথে আরও প্রায় 59 জন সাংবাদিক সাগর রুনি সহ গত 15.5 বৎসরে শাহাদত বরণ করেছে স্বৈরাচারের থাবায়। তাদের সবার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। সাইদ সহ অনেক সাংবাদিক কারারুদ্ধ হয়েছেন, এখানে অনেকেই আছেন এবং অনেক অসুস্থ হয়েছিলেন, অনেকে আহত হয়েছিলেন। আজকে এখন তারা এখানে উপস্থিত এবং অনেক কি করুণ জীবন যাপন করেছেন। রিজভী ভাই কিছুটা বলেছে, কিন্তু সত্যিকার অর্থে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেকের পাশেই দাঁড়িয়েছেন, কিন্তু তারপরেও এখানে আরও অনেকেই আছে বিভিন্নভাবে এই সমস্ত সেই নিপীড়িত সাংবাদিকদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন।
সর্বোপরি তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এত কিছুর পরেও যে কথাটি আজকে বলতেই হয়, 5ই আগস্ট অর্থাৎ 36শে জুলাই দুপুর 12টা পর্যন্ত কিন্তু এত মিডিয়া সবই ছিল, কিন্তু ওই যে একটা কথা বলেছেন না যে ফ্যাসিস্টদের থাবা এখানে কেমন ব্যাপ্তি লাভ করেছিল, সেটি বোঝা গেছে ওই আগস্টের 5 তারিখ দুপুর 12টা আর 12টা 1 মিনিট থেকে যদি আপনি পত্র পত্রিকা টেলিভিশনের চেহারা দেখেন তাহলেই বুঝতে পারবেন অর্থাৎ কি একটি ভয়ঙ্কর পরিস্থিতি ছিল। আমরা আমাদের আত্মা, আমাদের বিবেক অনেক ক্ষেত্রে আমরা বন্ধক রেখেছিলাম, যেটা বাকের ভাই বলেছেন যে কিছু কিছু হালুয়া রুটির জন্য, কিন্তু বাস্তবতা হচ্ছে ফ্যাসিস্টরা চতুর্থ স্তম্ভকে আক্রমণ করেছে, তার আগে কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তম্ভ খেয়ে ফেলেছে। ওই তিন স্তম্ভ যখন নাই তখন চতুর্থ স্তম্ভের আর সাহস করে নাই দাঁড়িয়ে থাকার, তারাও বোডাউন করেছে, যার জন্যই রাষ্ট্র প্রায় পুরোটাই তাদের নিয়ন্ত্রণে চলে গিয়েছে, প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। তাহলেই কেবল তাদের শাসনকে প্রলম্বিত করতে পারবে। সেটির ধারাবাহিকতায় কিন্তু প্রেস ক্লাব এই অবস্থা সৃষ্টি হয়েছিল। এখানে আপনি বলেন প্রেস ক্লাব কেন বলবেন, এদেশের যত অগ্রগতি উন্নতি প্রত্যেকটার সাথে জড়িত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের নাম। প্রেস ক্লাব এখানে পাথর আছে, শহীদ জিয়া ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। উল্টো দিকে বিএমএ ভবন আছে, সেখানে একটি পাথর আছে, সেটি ভিত্তিপ্রস্তর শহীদ জিয়া স্থাপন করেছেন। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট বলেন, সেটিও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কৃষিবিদ ইনস্টিটিউট বলেন, সেটিও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অর্থাৎ এই দেশে শুধুমাত্র যে উনি একদিকে কাজ করেছেন তা না, 4.5 বৎসরের মধ্যে এই মানুষটি যেদিকে হাত দিয়েছেন সেদিকে উনি সোনা ফলিয়েছেন এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের পাশে থাকার চেষ্টা করেছেন, যার জন্যই 4.5 বৎসরে তলাহীন ঝুড়ি থেকে একটি তলা লাগানো ঝুড়ি হয়েছিল। স্বয়ম্বর বাংলাদেশের স্বপ্ন দেখতে শুরু করেছিল বাংলাদেশ এবং দুর্ভিক্ষের হাত থেকে চাল রপ্তানি করতে পেরেছিল ওই সময়ে শহীদ জিয়ার সঠিক নেতৃত্বের কারণে। এবং ওই সময় সাংবাদিকতা, ওনার আলোচনা সমালোচনা সব হয়েছে। আজকে যে সমস্ত সাংবাদিকের নাম বললেন, যারা কালোজয়ী সাংবাদিক, যাদের কথা আমরা শুনতাম, যাদের লেখা আমরা পড়তাম, আজকে আমরা বললেই বুঝি যে এই সাংবাদিক অমুক দলের, এই সাংবাদিক অমুক দলের, কিন্তু সাংবাদিকের রং দেখা উচিত ছিল না, আমাদের দেখা উচিত বিড়ালটা ইঁদুর ধরতে জানে কি না, কিন্তু আমরা দলবাজি করতে করতে এমন একটি পর্যায়ে আমাদেরকে নিয়ে গিয়েছি, নিচে নামিয়েছি যে এখন আমরা অমুকের সাংবাদিক, অমুকের সাংবাদিক। মানুষের, জনগণের যে সংবাদপত্র, জনগণের যে সাংবাদিকতা, সেটা অনুপস্থিতির কারণেই প্রেস ক্লাবের এই করুণ অবস্থা হয়েছে। আজ এখনও যারা আপনারা এই ডিইউজে, বিএফইউজে প্রেস ক্লাব, আমাদের একটি মাত্র চিন্তা ভাবনা হওয়া উচিত, যেমনটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবসময় এখন বলছেন, দেশের মানুষের পাশে যান, দেশের মানুষের কথা বলেন, বিরোধী দলের কথা না, দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার লেখাটাই হচ্ছে সাংবাদিকতার কাজ এবং সেটিই হতে হবে। তাহলেই আপনারা ওই গিয়াস কামাল ভাইকে পাবেন, মইনুল হোসেন সাহেবের মতো কলামিস্টকে পাবেন, তাহলেই দেখা যাবে যে আপনার যে আমাদের এনায়েতুল্লাহ খানের মতো সাংবাদিকদেরকে পাবেন, তখনই বাংলাদেশ সত্যিকার অর্থে আবারও তার যে হৃত গৌরব সেটি ফেরত পাবে। এবং এখন আপনারা যেভাবে এগুচ্ছেন, এটি যদি অব্যাহত থাকে, অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময়ই শুধু সংবাদপত্র না, শুধু সাংবাদিক না, এই যে প্রেস কাউন্সিল কে করেছে, আপনাদের প্রেস কাউন্সিলের কার্যক্রম, এই যে সাংবাদিকদের জন্য ওয়েজ বোর্ড যেটা আবদুল্লাহ ভাই যেটারই, এগুলো ভালো কিছু করার জন্য কে ভূমিকা রেখেছে, সব কিছুর পিছনেই বিএনপি, শহীদ জিয়া, খালেদা জিয়া। অর্থাৎ মানুষের ভালো করার জন্য সবচেয়ে বেশি যার করার আগ্রহ যেই দলটি, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কাজেই এই দল মানুষের কথা বলে, এই দল মানুষের উন্নয়নের কথা বলে। সেজন্যই আজকে দেশনেত্রীর ঘোষণা ছিল ভিশন 2030, 2017 সনে। সেটি ডিসেম্বরে এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান 27 দফা রাষ্ট্র সংস্কারের মেরামতের কর্মসূচি দিয়েছিলেন। আর সকল বিরোধী দল মিলে জুলাই 23 সনে 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি হিসাবে গ্রহণ করেছেন। অর্থাৎ এটি এখন জনগণের দফা, এটি দেশের মানুষের আগামী দিনের বাঁচার সনদ। কাজেই সেটির নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান। সেখানে এমন কোনো কথা লেখা নাই, কোনো প্রফেশন, কোনো সাবজেক্ট, কোনো সেক্টর কোনো অনুপস্থিত আছে। দেশের মানুষের আগামী দিনের উন্নয়ন অগ্রগতির কথা আছে। ইনশাআল্লাহ আগামী দিনে জনগণ যখন ক্ষমতা প্রয়োগ করার সুযোগ পাবে, জনগণ যখন তার মালিকানা ফেরত পাবে, জনগণ তার আগামী দিনে যাদেরকেই শাসন করার জন্য তাদেরকে আগামী দিনে নেতৃত্ব দেওয়ার জন্য সুযোগ দিবে। নিশ্চয়ই এই 31 দফা কর্মসূচির মাধ্যমেই দেশ সামনের দিকে এগিয়ে যাবে এবং সেই নেতৃত্ব আজকে আমরা কেউ মানি বা না মানি, দেশের মানুষের কাছে আজকে প্রতিষ্ঠিত নেতা হচ্ছে আজকে আপনাদের প্রধান অতিথি জনাব তারেক রহমান। কাজেই আমরা মানুষকে ঐক্যবদ্ধ করি এবং মানুষকে সামনে নিয়ে, সাথে নিয়ে 7ই নভেম্বর 1975-এর মতো আগামী দিনে অধিকার প্রয়োগের দিনে ঐক্যবদ্ধভাবে 31 দফা রাষ্ট্র সংস্কারের ব্যাপারে জনগণকে এক কাতারে সামিল করে তাদেরকে নেতৃত্ব নির্বাচনের সুযোগ দেই, তাহলেই দেখা যাবে আপনাদের, আমাদের সবার যে কাঙ্ক্ষিত চাহিদা সেটি পূরণ হবে। এবং আজকের যত দাবি, অর্থাৎ কারো ওয়েজ বোর্ড নাই, কারো চাকরি নাই, কেউ চাকরিচ্যুত, কেউ বিভিন্নভাবে নিগৃহীত, সাগর রুনির বিচার হয় না, 110 বারের বেশি তার রিপোর্ট জমা হয় না, 113, মাঝখানে আরো তিনটা হয়ে গেছে। কাজেই এই অবস্থায় যদি পরিত্রাণ পেতে হয়, সুশাসন দরকার। আর সুশাসন আছে 31 দফা কর্মসূচির মাধ্যমে। আসুন সবাই 31 দফা রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি, সেটার আলোকে জনগণ নিজেরা ঐক্যবদ্ধ হই, জনগণকে ঐক্যবদ্ধ করি, তাহলেই আমাদের জন্য সামনে সোনালি দিন অপেক্ষা করছে। আমাকে কথা বলতে দেওয়ার সুযোগ দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দিবাগত রাত্র থেকে 6 তারিখ দিবাগত রাত্র পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ, আফজাল ভাই ঠিকই বলেছে, তার ট্রেজারারের রুমে 36 ঘন্টা আমি ছিলাম পালিয়ে, সেক্রেটারি রুমে না, সেক্রেটারি রুমে না, ট্রেজারারের রুমে, কোষাধ্যক্ষের একটা ছোটো রুম আছে সেখানে। কাজেই আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই এই সাংবাদিক বন্ধুদেরকে, তারা আমাদেরকে এই আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছেন। আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। ঢাকা ইউনিয়ন অফ জার্নালিস্টের আজকের এই বার্ষিক সাধারণ সভা সফল হোক।